না, এটা নতুন উদ্যোগ না, এটা প্রতি বছরই হয়। ঐক্য কালচার অর্গানাইজ করে, আর হচ্ছে আমাদের কেয়াদির যে ড্যান্স গ্রুপটা আছে তাদের তত্ত্বাবধানে তাদের বাচ্চারা এটা পার্টিসিপেট করে। আমরা অভিভাবক হিসেবে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুবই খুশি এবং হ্যাপি। বসন্ত উৎসবের যে রবীন্দ্রনাথ যে আঙ্গিকে তৈরি করেছিল অন্তত শিমুরালীবাসী সেটা একটা কিছুটা প্রতিচ্ছবি এই বসন্ত উৎসবের র্যালির মাধ্যমে বুঝতে পারে বা জানতে পারে। সেই জন্য এই উৎসবটা আজকে সকালে মর্নিংয়ে যে র্যালিটা হলো খুবই ভালো লাগলো। এর জন্য কেয়া দাস মুখার্জিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে। আমি জাকির হোসেন মণ্ডল, আমি কেয়া ডান্স একাডেমির অভিভাবক। আমার মেয়ে এখানে নাচ শেখে।